দুপুরের রোদ্দুর এসে লাগছে আমাদের গায়ে। এই যে আমাদের সাথে আমার মামারা।
মামা
মামা, তুমি কিছু বলবা? বলো, তুমি কিছু বলবা? বলো, তুমি কিছু বলবা?
বলবা।
বলো।
আসসালামু আলাইকুম মামা, করলাম আল্লাহ
হ্যাঁ, আমরা সবাই মিলে রোদ্রের মধ্যে আসছি, যেহেতু শীতকাল। আমি খালি পায়ে হাঁটছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দাও, ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
এই যে মামা নুর হুসাইন, ধন্যবাদ দাও, ধন্যবাদ দাও, বলো ধন্যবাদ। টাটা টাটা বলো, ধন্যবাদ।
রোল।
টাটা দাও, টাটা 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 দিবা না? দিতা না? টাটা দিয়ে দাও, টাটা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিবা না? তুমি দিয়ে দাও নোসাইবা, আল্লাহ হাফেজ দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ, বলো আল্লাহ হাফেজ।
পাগলা দিসা
এই যে, এই যে আল্লাহ হাফেজ, হ্যালো আল্লাহ হাফেজ,
আলে
আল্লাহ হাফেজ দিয়ে দাও। দিবা না? তুমি দিবা না?
শিবাম।
বলো। আবার দেখে হবে, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওটি কন্টিনিউ করার জন্য, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।